আজকে শিখব পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এক কথায় প্রকাশ। তাহলে চলো শুরু করি। মক্কায় অবস্থিত আল্লাহর ঘর কাবা শরীফ। পাখির ডাকাডাকির আওয়াজ কিচিরমিচির। কেনা গোলাম ক্রীতদাস। রাজার ছেলে কুমার। মাথা নত করে অভিবাদন করা কুর্নিশ। হাতে পরার গহনা কাকন। সুরক্ষিত আশ্রয় কেল্লা। সৈন্য বা যোদ্ধাদের অস্থায়ী ঘাঁটি ক্যাম্প। কাঠের তৈরি খাট খাটিয়া। শরীরের কাটা স্থান বা আঘাত পাওয়া স্থান ক্ষত।